এইট টু ফিফটি বিলিয়ন ডলারের আমরা যে বিজনেস করছি এই গার্মেন্টসের, কেউ ফর্টি সেভেন বলেন, কেউ ফিফটি বলেন, এই যে বিলিয়ন আমরা এই এইটা কিন্তু স্বপ্ন দেখা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে কোত্থেকে আমরা কোথায় যাচ্ছি, এবং আজকে পোলট্রি, এই যে পোলট্রি মুরগি আমরা খাচ্ছি, এটা ওনার কিন্তু পরিকল্পনা। আজকে তেলাপোয়া মাছ খাচ্ছি, পাঙ্গাস খাচ্ছি, এই যে এই গবাদি যে বিপ্লব, এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এবং আমাদের সাবেক অর্থমন্ত্রী না বললে নয়, সাইফুর রহমানের অনেক বড় অবদান। একত্রিশ দফাটা পড়ে পড়ে বুঝান, সমস্ত কিছু এই জায়গায় বলা আছে। আমাদের স্বপ্ন কি, আমরা কি করতে চাই, এটা একটা ইশতেহারের মতো, এটা একটা কমপ্লিট সলিউশন। আমরা এমন একটা দেশ আসেন সবাই মিলে গড়ি, যেইটা আমরা স্বপ্ন দেখি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে ত্যাগ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman তারুণ্যের অহংকার, তার নেতৃত্বে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে একত্রিশ দফার ভিত্তিতে। সেই ব্যবসায়ী সমাজের স্বপ্ন দেখি, ব্যবসায়ীরা নিরাপদে থাকবে, তাদের ব্যবসা যে গার্মেন্টস বলেন, দোকান বলেন, হুঁশিয়ারি বলেন, যে কোনো জায়গায় সে থাকবে চাপমুক্ত। আমরা এই স্বপ্ন দেখি।